না বলেই জল ছাড়ছে ডিভিসি। পুজোর মুখে লাগাম ছাড়া ভাবে ডিভিসি জল ছাড়ায় ভেসে গেছে চাষের জমি। মাথার ঘাম পায়ে ফেলে চাষিরা যে ফসল তৈরি করেন তা কেন্দ্রীয় সংস্থার বেআক্কেলে কর্মকাণ্ডে মাঠেই মারা যাচ্ছে। হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুরের বহু অংশে এখনও বন্যার জল ঢুকেছে, যার জন্য ধান থেকে সবজি সহ নানা ফসল অকালেই নষ্ট হচ্ছে। পরিশ্রমের ফসল গোলায় না তুলতে পেরে বুক ফেটে যাচ্ছে চাষিদের। তারা বন্যা নিয়ন্ত্রণে কেন্দ্রীয় নীতির ব্যর্থতার মতোই ডিভিসির জলাধার সংস্কার না করার জন্য ক্ষোভ প্রকাশ করছেন। শুক্রবার আরও পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়ে ডিভিসি। প্রায় পাঁচ লক্ষ কিউসেক জল ছাড়ায় বানভাসী কৃষককুলের জীবন যন্ত্রণা বেড়েই চলেছে। তাই সোনার ধান গোলায় না তুলতে পারায় সোনার বাংলার কৃষক কেন্দ্রীয় রাজনীতিকে দুষছে। লক্ষ লক্ষ কৃষকের পকেট ফাঁকা করছে বিজেপির রাজনীতি, এই অভিযোগও করছেন তারা। বাংলার মানুষকে পথে বসানোর প্রয়াসের বিরুদ্ধে মুখও খুলেছেন অনেকে। আক্ষেপ বুকে নিয়েই তারা উগরে দিচ্ছেন ক্ষোভ। অন্নদাতারা বলছেন, তাদের অন্নের সংস্থান করবে কে? কে মুখে জোগাবে বাংলার মানুষের অন্ন? শস্যগোলা বর্ধমানের মতোই অন্যান্য জেলার চাষিরাও তাই অথৈ জলে পড়ে আফসোস করছেন, চাইছেন সরকারি সাহায্য।
তারপরে মাঠে ঘাটে যা ধান লাগাই, এর আগে একবার বৃষ্টিতে জলে ধান নষ্ট হয়ে গেছিলো। তারপর আমরা ধান আবার পুনরায় বীজ এখান থেকে ওখান থেকে জড়ো করে লাগিয়েছি। আবার এই পুনরায় বৃষ্টি হয়ে ধান তো একদম আবার শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। তাহলে আমাদের উপায় কী? তাহলে আমাদের যদি কোনো উপায় তাহলে আপনার কোনো ব্যবস্থা করবেন।
বর্ধমানের ভাতারের বিস্তীর্ণ এলাকার ধান এখন জলমগ্ন হয়ে রয়েছে। গত সপ্তাহে নিম্নচাপের জেরে তিন দিনের লাগাতার বৃষ্টিতে কুনুর নদীর জল বেড়ে যায়। আবারও জলমগ্ন ভাতারের মাহাতা অঞ্চলের বিস্তীর্ণ এলাকার ধান জমি। কৃষকদের দাবি, দুবার করে ধান রোপণের ফলে বিঘা পিছু চাষের খরচ দ্বিগুণ হয়েছে। পুনরায় কুনুর নদীর জল বাড়ার ফলে মাহাতা অঞ্চলের বারোটি মৌজার কৃষকদের ধান জমি জলের তলায়, যার ফলে চরম ক্ষতির মুখে পড়েছেন তারা। কৃষকদের দাবি, ব্যাংক থেকে কৃষাণ ক্রেডিট লোন নিয়ে চাষ করেছেন তারা। সেই লোন কিভাবে পরিশোধ হবে তা নিয়ে চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন ভাতারের মাহাতা অঞ্চলের কৃষকরা। রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন তারা। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন, চাষের ফসল যেসব জায়গায় নষ্ট হয়েছে সেখানে কৃষকরা যাতে বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা পায় তা দেখতে হবে। সেই মতো রাজ্য প্রশাসন কৃষকদের পাশে দাঁড়াচ্ছে। তাতে ঘুরে দাঁড়ানোর জন্য আবার মেহনতের ফসল তৈরির বাড়তি উদ্যম পাচ্ছে কৃষক সমাজ, এমনটাই জানাচ্ছেন তারা। Bureau report, Bangla Jago.